একদিন গ্রন্থপুরম নামক এক রাজ্যে বাস করতেন মহেন্দ্র নামের এক প্রজ্ঞাবান ও মহৎ হৃদয়ের রাজা। তিনি ছিলেন মানবিক, ন্যায়ের প্রতি অটুট এবং নারীদের প্রতি তার শ্রদ্ধা ছিল গভীর ও নিঃস্বার্থ। একদিন তিনি রানী এবং কয়েকজন রাজপরিচারক নিয়ে অবসর ভ্রমণে বের হন সবুজ ঘন জঙ্গলের পথে। পাখির ডাক আর পাতার মৃদু শব্দে মোহিত সেই পরিবেশে হঠাৎ রাজা থেমে গেলেন। তিনি চোখ তুলে তাকিয়ে বললেন, ওই দেখো রানী, ওই যুবকটি চিনির বান্ডিল কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে, আর তার পাশেই তরুণীটি ঘাম মুছতে মুছতে সেগুলো সাজাচ্ছেন। দেখছ ওদের মধ্যে কেমন নিঃশব্দ বোঝাপড়া? কঠোর পরিশ্রমের মাঝেও তাদের মুখে প্রশান্ত হাসি। এ যেন এক অব্যক্ত ভালোবাসার বন্ধন। রানী মাথা নাড়লেন সম্মতির ছায়ায়। রাজা আবেগ ভরে বললেন, এদের সঙ্গে কথা বলতে চাই। রামাইয়া, গিয়ে ওদের ডেকে আনো। কিছুক্ষণ পর যুবকটি সামনে এসে দাঁড়াল। সে বিনয়ের সাথে মাথা নত করে বলল, রাজামশাই, আমার নাম রাঙ্গাদু। আমি আর আমার স্ত্রী পাশের গ্রামে থাকি। আমরা আখ কেটে বাজারে বিক্রি করি। খুব বেশি কিছু চাই না, যতটুকু পাই তাতেই চলে যায়। রাজা কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, তোমার খরচ মিটিয়ে কিছু তো নিশ্চয়ই বাঁচে, তুমি সেই টাকা দিয়ে কি করো? রাঙ্গাদু হেসে উত্তর দিল, রাজামশাই, সেই টাকা আমি চার ভাগে ভাগ করি। এক ভাগ দান করি, এক ভাগ আমার পাওনাদারদের দিই, এক ভাগ অপচয় চলে যায়, আর বাকি এক ভাগ দিই আমার শত্রুকে, আমার স্ত্রীকে। এই কথা শুনে রাজার চোখ রাগের জ্বলে উঠল। তিনি উঠে দাঁড়িয়ে বললেন, এই কেমন কথা? স্ত্রী তোমার জীবনসঙ্গী, ভালোবাসার মানুষ, তাকে শত্রু বলছ? তুমি তো জ্ঞানী বলে মনে করেছিলাম, কিন্তু এখন দেখছি তোমার হৃদয় ফাঁপা। বেরিয়ে যাও আমার চোখের সামনে থেকে, আর কোনোদিন যেন দেখা না হয়। রাঙ্গাদু কিছু না বলেই চুপচাপ মাথা নিচু করে চলে গেল। কিন্তু রাজা তখন গভীর চিন্তায় পড়ে গেলেন। তিনি মনে মনে ভাবলেন, সে কি সত্যিই আমার কথায় অপমানিত হল, নাকি আমি তার কথা বোঝার চেষ্টা করিনি? এই প্রশ্নের উত্তর খুঁজতেই তিনি রাঙ্গাদুর পেছনে হাঁটলেন। এক গাছতলায় বসে থাকা রাঙ্গাদুকে পেয়ে গিয়ে বললেন, তোমার কথায় সত্যি প্রজ্ঞা ছিল রে রাঙ্গা। এবার আমাকে বুঝিয়ে বলো, তুমি তোমার স্ত্রীকে শত্রু বললে কেন? রাঙ্গাদুর চোখে জল চিকচিক করছিল। সে শান্ত গলায় বলল, রাজামশাই, দান হল ভবিষ্যতের জন্য বিনিয়োগ। এতে লাভ না হলেও মনে শান্তি আসে। পাওনাদার মানে আমার বাবা মা, যারা আমাকে জীবন দিয়েছেন। অপচয় হল সেই অর্থ যা আমরা অজান্তেই আনন্দ ও বিলাসিতায় ফেলে দিই। আর শত্রু, শত্রু সে আমার স্ত্রী, কারণ সে প্রায়শই আমার কথা অবজ্ঞা করে, লোকসমক্ষে আমায় ছোট করে।
তবে তাকে ঘৃণা করি না। সে আমার ভালোবাসা, কিন্তু তার আচরণে আমি ব্যথা পাই। তাই বলেছি, সে আমার শত্রু, হৃদয়ের শত্রু। রাজার চোখে জল চলে এলো। তিনি বুঝলেন, রাঙ্গাদু কোনো সাধারণ মানুষ নয়, সে জীবনের গভীরতা বুঝে। তবুও রাজা বললেন, এই ব্যক্তিগত অনুভবের কথা বাইরে বলো না রাঙ্গা, এতে ভুল বোঝাবুঝি হয়। পরদিন রাজা রাজ্যে ঘোষণা দিলেন, যে ব্যক্তি চারটি শব্দ, বিনিয়োগ, পাওনাদার, অপচয় এবং শত্রু, এর গভীর অর্থ ব্যাখ্যা করতে পারবে, সে পাবে সোনার পুরস্কার। রাজ্য জুড়ে আলোড়ন পড়ে গেল। পণ্ডিত, পুরোহিত, জ্যোতিষীরা তাদের মত নিয়ে ব্যাখ্যা নিয়ে এলেন, কিন্তু রাজা কারোর ব্যাখ্যাতেই প্রাণের সাড়া পেলেন না। এদিকে রাঙ্গাদুর স্ত্রী লক্ষ্মী এই ঘোষণা শুনে বিস্মিত হয়ে পড়ল, এই তো রাঙ্গার বলা সেই চারটি কথা। রাতে রাঙ্গা বাড়ি ফিরলে লক্ষ্মী জিজ্ঞাসা করল, তুমি তো বলেছিলে এ কথা আর কখনো বলবে না, কিন্তু প্লিজ এবার আমাকে ব্যাখ্যা করো, আমি কাউকে বলবো না। রাঙ্গা নরম স্বরে ব্যাখ্যা করল আবার। আর লক্ষ্মী মনে মনে ভাবল, আমি তো সব জানি, রাজাকে বললেই আমি পুরস্কার পেয়ে যাব। পরদিন সে রাজদরবারে হাজির হল। বিনয়ের সাথে বলল, বিনিয়োগ মানে দান, পাওনাদার মানে আমাদের বাবা মা, অপচয় মানে অপ্রয়োজনীয় খরচ, আর শত্রু, শত্রু তখনই হয় যখন ভালোবাসা আহত হয়, বিশ্বাস ভঙ্গ হয়। রাজা অভিভূত হয়ে বললেন, তুমি কে? লক্ষ্মী উত্তর দিল, আমি রাঙ্গাদুর স্ত্রী, এ কথা আমি তার মুখে শুনেছি। রাজা একদিকে হাসলেন, আবার মনে মনে কষ্ট পেলেন। তিনি বললেন, তুমি তোমার বুদ্ধি ও ভালোবাসার প্রমাণ দিয়েছ, তুমি এই পুরস্কারের যোগ্য। তারপরে বললেন, রাঙ্গাদুকে আমার সামনে নিয়ে এসো। পরদিন রাঙ্গাদু শান্তভাবে এসে দাঁড়াল। রাজা বললেন, তুমি কি আমার আদেশ অমান্য করেছ? রাঙ্গা মাথা উঁচু করে বলল, রাজামশাই, আমি তো আগেই বলেছিলাম আমার স্ত্রী আমার শত্রু। তখন আপনি হাসছিলেন, আর এখন তার মুখেই আপনি পুরস্কার দিচ্ছেন। আপনি বলুন, আমি কি মিথ্যে বলেছিলাম? রাজা উঠে দাঁড়ালেন, তার চোখে প্রশান্তি আর শ্রদ্ধার ছায়া। তিনি বললেন, তুমি আমার চোখ খুলে দিয়েছ রাঙ্গা। তুমি পেয়েছ এই পুরস্কার তোমার ধৈর্য, সত্য ও গভীর উপলব্ধির জন্য। তোমার স্ত্রী পেয়েছে তার চতুরতার জন্য। তাই আজ আমি তোমাদের দুজনকেই সম্মান জানাই। রাত ঘনিয়ে এলো। রাজা মহেন্দ্র নিঃশব্দে আকাশের দিকে তাকিয়ে ভাবলেন, নারী কখনো শত্রু নয়। তবে যখন পুরুষ তার ভালোবাসার গভীরতা বোঝে না, তখন সেই ভালোবাসাই হয়ে ওঠে এক অনুচ্চারিত ব্যথা।